চারদিকে একটা আলোচনা, অনেকে আমাদেরকেও প্রশ্ন করেছেন, পথেঘাটেও প্রশ্নের সম্মুখীন হয়েছে। বলছেন যে ছাত্রদের যে নতুন দল জাতীয় নাগরিক কমিটি, অনেক কিছু নিয়ে অনেক প্রশ্ন তো চারদিকে। তারা এই যে এত লোক পেল কীভাবে, এত খরচ পেল কীভাবে, তারপরে ওই যে বাস বিতর্ক একটা, হ্যাঁ সরকারের তত্ত্বাবধানেই তো বলা যায়, তাই না? ডিসি সাহেবরা বাস অ্যারেঞ্জ করে দিয়েছেন, এই নিয়ে যেসব মানে ধামাচাপা জোড়াতালি কথাবার্তা, যে বাস দিছি কিন্তু কোনো খরচ দেই নেই, তেল দেই নেই, এই দিই নেই, সেই দিই নেই, খাওয়া দাওয়ার খরচ দেই নেই, মানে এইসব কথাবার্তার মাঝখানে একটা প্রশ্ন সবাই করছেন যে ছাত্রদের নতুন স্লোগান ইনকিলাব জিন্দাবাদ, এইটার মাহাত্ম্যটা কি? আচ্ছা, ইতিহাস ঘেটে যদি বলেন, ইতিহাস ঘেটে বললে একটা ব্যাখ্যা আছে, তার আগে আমি একটা কথা বলিনি। সাধারণের ধারণা, পাবলিক পারসেপশন একটা তো বিষয় আছে না? জয় বাংলা একটা স্লোগান, এই স্লোগান নিয়ে এখন নানান রকম আলোচনা আছে না, সেই জায়গায়ও যাব। তার আগে বলি, ইনকিলাব জিন্দাবাদ বলা হচ্ছে যে এটা একটা একেবারেই একটা বিপ্লবী স্লোগান। ইতিহাস যদি আপনি ঘাটেন, ইতিহাসে ব্রিটিশ বিরোধী আন্দোলনে একসময় মুসলিম লীগের নেতারাও, তারপরে কমিউনিস্ট নেতারা এবং বাংলাদেশে কোনো কোনো সময় ছাত্র ইউনিয়নের দিকেও, মানে মানুষ তো অনেক উদার ছিল, ধর্ম নিয়ে রাজনীতির মধ্যে অত বাড়াবাড়ি ছিল না। এবং ধর্মীয় নেতৃত্ব বা সুফি, মাওলানা, ওলামায়ে মাশেক, তারাও যখন রাজনীতিতে এসছেন, তারা এসে ধর্মটাকে রাজনীতির খেলার পাত্র বানান নাই। তো সবাই ইনকিলাব জিন্দাবাদ বলতেন না, কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের আপামর জনগণ কি করে? ওই যে বলে না যে আরবিতে একটা কিছু কোথাও লেখা থাকলেই মনে করে পবিত্র জিনিস, তাই না? আবার এই বাংলাদেশে আর কোনো শব্দের কোনো অভাব নাই না, বিপ্লবকে দীর্ঘজীবী করার জন্য, বিপ্লবকে বাস্তবায়ন করার জন্য খুব স্পিডি বাংলা ভাষায় অনেক শক্তিশালী শব্দ আছে, শক্তিশালী স্লোগান আছে। এইটা বাদ দিয়ে উর্দু এবং আরবির মিশেল ইনকিলাব জিন্দাবাদ, একটা হচ্ছে উর্দু শব্দ, একটা আরবি শব্দ। এই দুইটা দিয়ে ছাত্রদের কেন নতুন যাত্রা শুরু করতে হলো? নাম্বার 2, জয় বাংলা। একসময় বাংলাদেশে তো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ডান বাম সবাই জয় বাংলা স্লোগান দিত এবং জয় বাংলা স্লোগানকে একরকম একটা সম্বোধনের পর্যায়ে নিয়ে গেছিল একটা সময়, তাই না? এই জয় বাংলা এখন বাংলাদেশে বিভক্ত না? কেন বিভক্ত? জয় বাংলাকে আওয়ামী লীগ আওয়ামীকরণ করেছে, আপামর জনতার স্লোগানটাকে আওয়ামী লীগ এটাকে একটা নির্দিষ্ট ফ্রেমের মধ্যে নিয়ে এসেছে। ফলে জয় বাংলা বিতর্কিত হয়েছে আওয়ামী লীগের শাসন আমলে বেশি। হ্যাঁ, একটা স্পিডি স্লোগান, নিঃসন্দেহে স্পিডি স্লোগান, কিন্তু এটা পুরো মানে দলমত নির্বিশেষে।
ইনকিলাব জিন্দাবাদ, সেই যদি আমি বলি, সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনে, কমিউনিস্ট আন্দোলনে যেই মাহাত্ম্য জয় বাংলার ছিল, সেটা যেরকম স্বাধীনতার পরে এসে আওয়ামী লীগের হাতে নষ্ট হয়েছে, ইনকিলাব জিন্দাবাদের সেই মাহাত্ম্যটা কি এখন পর্যন্ত আছে? নাকি একটা অংশ বাংলাদেশে সেটাকে এখনো দেখে যে এটা হচ্ছে আরবি এবং উর্দু, এবং ছাত্রদের মধ্যে কি উর্দুর একটা প্রভাব আছে? পাকিস্তানি হাই কমিশনার তিনি এত এত হাই কমিশনারকে, রাষ্ট্রদূতকে, এত এত জায়গাকে বাংলাদেশের মিশনকে দাওয়াত দেওয়ার পরে শুধু ভ্যাটিকান আর পাকিস্তানের দূত গেছেন। পাকিস্তানের দূত বাংলাদেশের সাংঘাতিক ব্যতিব্যস্ত, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে উর্দু বিভাগ খোলার প্রস্তাব দিয়েছেন। এইসবের সাথে কি ইনকিলাব জিন্দাবাদের কোনো সম্পর্ক আছে? এই হিসাবটা অনেকে মেলানোর চেষ্টা করেন, কারণ এটাই বাস্তবতা। এবং ওই যে বলি, মানুষের ধারণাটা হচ্ছে বড় বিষয়। আপনি বাংলায় কোনো স্লোগান কেন চুজ করলেন না, ব্যাখ্যা যদি দেন, এই জুলাই আগস্ট থেকে এই স্লোগান ছাত্ররা দিচ্ছে, জুলাই আগস্ট থেকে দিচ্ছে, আপনারা তো এটাকে পুশ করেছেন, স্লোগানটাকে যেভাবে পুশ করেছেন। ছাত্রদের নতুন দল গঠনের সময় মানিক মিয়া অভিনীত ওই প্রোগ্রামে প্রত্যেকেই তারা ইনকিলাব জিন্দাবাদ দিয়েছেন, শব্দটা উচ্চারণ করেছেন বক্তব্যের শেষে। দোষের বিতর্কের কিছু ছিল না, কিন্তু বিষয় হলো আপনি বাংলাকে ছেড়ে আপনি কেন ওই জায়গায় গেলেন? ধরেন বাংলাদেশ জিন্দাবাদ, এটাকে বিতর্কিত করাটা খুব কঠিন। ইভেন নারে তাকবীর আল্লাহু আকবার বিতর্কিত করা এখন কঠিন, কারণ একটা বড় অংশ মেনে নিয়ে, এবং আর যারা তাদের মতাদর্শের বিরোধী তারাও এটাকে মেনে নিয়েছে যে এটা কোনো অন্য ভিন্ন কিছু না, যে বাংলাদেশে এই জামাত ইসলামী বা এদের এরকম একটা জায়গা। আমি পয়েন্টটা ধরে দিচ্ছি এই জায়গায় যে আপনারা তো নতুন প্রজন্ম, আপনারা যারা এর আগে যা করেছে, আপনারা বাংলার মধ্যে থেকে বাংলাদেশের মানুষকে তো কাছে টানছেন। বাংলাদেশের এখনকার জেনারেশন, তাদেরকে উর্দু প্রীতি আরবি প্রীতি বেশি নাকি তাদের ইংরেজি প্রীতি বেশি? অনেকাংশে বাংলার যোগাযোগ আছে। বাংলাদেশের ছেলে পেলে ইংলিশ শিখে বাংলা ভুলে যায় না। সুতরাং আপনারা তো ইংলিশে স্মার্ট নাম দিয়ে কর্মসূচি দিচ্ছেন, সেখানে এই ইনকিলাব স্লোগান মানুষ যারা আমাদেরকে প্রশ্ন করছে সত্যিকার অর্থে কেন, একটু বলে দিবেন কি এটার উত্তর আমরা কি দিব? ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।